নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি লাল পাকা টমেটো। আজকে এই লাল পাকা টমেটো দিয়ে আজকে আপনাদের সস বানিয়ে দেখাবো। তো বাজারে এখন খুব অল্প দামে এই টমেটো পাওয়া যাচ্ছে। এই সময় আপনারা এই টমেটো কিনে সস বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন অনেক দিনের জন্য। তো আজকে আমি এই পাকা টমেটো দিয়ে টমেটো সস করে আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকবেন কি করে আমি সস বানাই। চলুন তবে আমি টমেটোগুলো কেটে নিই। টমেটোগুলো আমি এবার ভালো করে জলে ধুয়ে নিই। টমেটোগুলো যত এরকম লাল লাল হবে সসটাও দেখতে ঠিক ওরকমই একদম লাল লাল হবে দেখতে। আর একটু দেখে নেবেন টমেটোগুলো যাতে খারাপ না হয়। খারাপ টমেটো হলে সসটা ততক্ষণ নষ্ট হয়ে যাবে। একটু ভালো দেখে টমেটো নেওয়ার চেষ্টা করবেন। টমেটোগুলো কেটে নেব। টমেটোগুলো সব কেটে নিয়েছি, এবার উনুনটা জ্বালিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি এবার টমেটোগুলো সিদ্ধ করতে বসিয়ে দেবো। আর এখানে নিয়েছি ছটা পেঁয়াজের টুকরো, দুটো শুকনো লঙ্কা, দু এক টুকরো আদা আর চার টুকরো রসুন দিয়ে দেবো। আর অল্প একটু সামান্য জল দেবো। চাপা দিয়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দেবো। অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ করে নেব।
টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, আমি এবার মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো। মিক্সিতে এই যে পেস্ট করে নিয়ে চলে এসেছি, এই যে এবার আমি এই ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এই দেখুন বন্ধুরা, বাকি অংশটা এই যে ফেলে দেবো। টমেটোর পেস্টটা আমি এই যে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, সবটা এই যে এতটা হয়েছে। ছেঁকে রাখা টমেটো পেস্ট এবার কড়াইতে দিয়ে দেবো। দেবো অল্প একটু লবণ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে একটু কালারটা ভালো হয়।
এখানে আমি এক কিলো টমেটো নিয়েছিলাম, যার জন্য এখানে আমি নিয়েছি দুশো গ্রাম চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেব। চিনিটা দেওয়ার পরে একটু জল কাটতে পারে, ভালো করে নেড়ে চেড়ে আবার একটু জাল করে নেব। কালারটা কত সুন্দর লাল হয়েছে। এখানে দু চামচ ভিনিগার নিয়েছি, ভিনিগারটা দিয়ে দেবো। কালারটা শুধু দেখুন কত সুন্দর কালার এসছে। টমেটো সস এই যে রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সসটাকে আমি এবার ঠান্ডা করে নেব। তো সসটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কাচের বোতলে ঢেলে নেব। এরকম একটা এই যে কাচের বোতল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কাচের বোতলও ঢালতে পারেন। আমি একটা যে কাপা নিয়েছি, এই কাপাটা বোতলের মধ্যে দিয়ে ঢেলে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর সস রেডি হয়ে গেছে। বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে সস তৈরি হয়ে গেল। চপ, সিঙ্গারা, পকোড়া, যে কোনো স্ন্যাক্সের সাথে টমেটো সস দিয়ে আপনারা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে বাড়িতে তৈরি ঘরোয়া পদ্ধতিতে। তো এইভাবে আপনারা টমেটো সস বাড়িতে বানিয়ে নেবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।